বিভাগ চাই, কুমিল্লার নামে বিভাগ চাই, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, কুমিল্লার নামে বিভাগ চাই, কুমিল্লার নামে বিভাগ চাই, বিভাগ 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 চাই, কুমিল্লা আমার অধিকার, কুমিল্লা আমার অধিকার।
প্রশাসনিক কার্যক্রমের একটা ইয়ে, কিন্তু সেটা নোয়াখালীতে নেই। আর আমাদের কুমিল্লাতে যা যা দরকার, যেমন মেডিকেল কলেজ, তারপরে পাবলিক ইউনিভার্সিটি, তারপরে একটা শিক্ষা বোর্ড, তারপরে ক্যান্টনমেন্ট, ইপিজেড, এরকম আমাদের সবগুলি আছে। এবং আমাদের যে প্রশাসনিক কাঠামো গঠন করার জন্য যে জায়গা, এখন শুধু একজন কমিশনার প্রয়োজন, সেই কমিশনারের জন্য যেই একটা দপ্তর প্রয়োজন সেটাও আমাদের আছে, সেইটাও আমাদের আছে। এই জন্য আমরা দাবি করছি, যেখানে আমরা প্রথম দাবি তুলেছিলাম যে কুমিল্লা বিভাগ চাই, সেখানে কুমিল্লার নামে বিভাগ না দিয়ে হয়ে গেছে রংপুর, হয়ে গেছে বরিশাল। তাহলে সেটা আসলে দুঃখজনক। আমি জানি না কেন এটা করা হয়েছে। কিছুদিন আগে যেমন আমরা যে প্রধানমন্ত্রীর কাছে আমরা যে দাবিটা রেখেছিলাম, তিনি তখন একটা নাম দিয়েই সেটাকে অপমান করেছিল যে কু দিয়ে কখনো হওয়া যাবে না। কিন্তু এটা এটার কারণেই কুমিল্লার মানুষ অনেকটাই হেয় হয়েছে। আমরা চাই এখন কোনো নির্বাচিত কোনো সরকার নেই, এই জন্য আমরা দাবিটা যেন জোরালোভাবে আমরা করতে চাই প্রধান উপদেষ্টা বরাবর। এটা আমাদের সাথে মিলিত হয়েছে, আমরা মিলিত হওয়ার কারণে আজকে আমরা এই জায়গায় এই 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 প্রেস ক্লাবের সমাবেশটা, সেটা কিন্তু আমরা সম্মিলিতভাবে এসেছি, আমরা এককভাবে আসিনি যে শুধু আমরা কুমিল্লা না, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, এগুলি নিয়েই কিন্তু আমরা আজকে এসেছি। কারণ কুমিল্লার উপর দিয়ে যাবে নোয়াখালী, তাহলে নোয়াখালী তারাও আমাদের সাথে একমত। হ্যাঁ, ওরা জানে, ওরা ওদের ওদেরকে আমরা জানিয়েছি এবং ওরাও জানে যে কুমিল্লার নামে বিভাগটা আমরা চাই। আসিফ, তারপর হাসনাত, এরাও আমাদের সাথে আজকে আসবে ওরা, তো তারাও দাবি আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছে যে কুমিল্লার নামেই আমরা বিভাগ চাই, বিকল্প কোনো দাবি নাই আমাদের।
ওটা তো আমাদের কুমিল্লা। স্বৈরাচার সরকারকে ছাড়া সবাই কুমিল্লা নামে বিভাগ চায়, কারণ তার হচ্ছে একটাই যে তার বাবার খুনি দাউদকান্দিতে আছে কুমিল্লায়, মুস্তাক, খন্দকার মুস্তাক,
কারণ এক
তার ভাষায়
এই উদ্দেশ্য, হ্যাঁ, তার ভাষায় এই উদ্দেশ্য করে সে কুমিল্লাকে কু বানাইছে, ঠিক আছে, যার কারণে সে আমাদের কুমিল্লাটাকে হেয়
এটা সঠিক না।
না, এটা ভালো না,
করেছে এবং কুমিল্লাটাকে বিভাগভাবে সে গ্রহণ করতে পারে নাই।
মোস্তাক কিন্তু কুমিল্লার না, মোস্তাক কুমিল্লার জামাই, তার শ্বশুর বাড়ি দাউদকান্দি, কিন্তু তাকে হাইলাইট করা হয়েছে কুমিল্লা। এটা ভুল, এটা অনেকেই জানে না, কিন্তু ও শ্বশুর বাড়ি হয়েছে, মোস্তাকের শ্বশুর বাড়ি হয়েছে ইয়েতে।
আচ্ছা আন্টি, বাইরে।
আমি বলতে চাই, ইনি একটা হীনমন্যতার পরিচয় দিয়েছেন। বাংলাদেশে কু দিয়ে নাম কুষ্টিয়ারও আছে, তাহলে আমার কুমিল্লা কি সমস্যা? ঢাকা নামে বিভাগ হলে, চট্টগ্রাম নামে বিভাগ হলে, সিলেট, রাজশাহী, বরিশাল নামে বিভাগ হলে, রংপুর এবং ময়মনসিংহ নামে বিভাগ হলে, ফরিদপুর আর রংপুর কুমিল্লা এসে ইনার জেলাসি কেন? অর্থাৎ কুমিল্লাকে ইনি দেখতে পারেন না, এটা ইনার রাজনৈতিক একটা অদূরদর্শিতার প্রমাণ।
ইনি যদি প্রধানমন্ত্রী হতেন দেশের, তাহলে এই বিশৃঙ্খলাটা ইনি করতেন না। ইনি আমাদের একজনকে কেন্দ্র করে সমগ্র কুমিল্লাবাসীকে ইনি হেয় করেছেন। ইনার প্রতি আমাদের ধিক্কার, নিন্দা। ইনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, ইনি ছিলেন টুঙ্গিপাড়া গোপালগঞ্জের আওয়ামী লীগের প্রধানমন্ত্রী। যদি বাংলাদেশের হতেন তাহলে শুধু কুমিল্লা জেলাকে, একটি প্রসিদ্ধ জেলাকে তিনি এভাবে অবমান অবমাননা করতে পারতেন না। একটি নামকরণ হবে বা নামকরণ হচ্ছে, সেই জেলার মেজরিটি প্রায়োরিটি, এর বাইরে অন্যান্য জেলার অংশবিশেষ অসংখ্য লোক আসবে এখানে। আমরা জানি যে নোয়াখালী জেলা সমিতি, চাঁদপুর জেলা সমিতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি এবং যে ফেনী জেলা সমিতি, সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আজকের এই সমাবেশে এবং মানববন্ধনে আসার জন্য। তো আমরা রাজনীতির ঊর্ধ্বে থেকে আজকের এই সমাবেশকে আয়োজন করেছি। কুমিল্লা নামে বিভাগ এটি চূড়ান্ত হয়ে আছে। আমাদের এটি দাবি নয়, আমাদের অধিকার। আমাদের পরে ময়মনসিংহ, রংপুর বিভাগ হয়েছে। আমাদের আগে চাহিদা ছিল সিলেটেরও, তারপরে আমাদের আগে সিলেট দিয়েছেন, রংপুর হয়েছে, ময়মনসিংহ হয়েছে। আমাদেরকে যেভাবে বঞ্চনা এবং যেভাবে আমাদের নিয়ে টালবাহানা করা হচ্ছে, সবকটি জেলা যেখানে বিভাগ হয়েছে তার চেয়ে শত গুণ আমাদের জেলা প্রশংসিত, সম্মানিত।